Life with my Madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা মঙ্গলচণ্ডী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা মঙ্গলচণ্ডী দেবীর জয়। এই পর্বের বিষয় হলো জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার জয় মঙ্গলচণ্ডী পূজার সম্পূর্ণ ব্রতকথা ও ব্রতের ফল। জয় মঙ্গলচণ্ডী ব্রত পালন করলে ব্রতকথা অবশ্যই শ্রবণ করতে হয়, নাহলে ব্রত করার সম্পূর্ণ ফল লাভ করা যায় না। তাই ভক্তগণ অবশ্যই ভক্তি ভরে শ্রবণ করুন জয় মঙ্গলবারের সম্পূর্ণ ব্রতকথাটি। ব্রতকথা শুনবো, শোনার আগে লাইফ উইথ my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। জ্যৈষ্ঠ মাসে প্রতি মঙ্গলবার জয় মঙ্গলচণ্ডী ব্রত করার নিয়ম রয়েছে। জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে জ্যৈষ্ঠ মাসের শেষ পর্যন্ত, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি পর্যন্ত যতগুলো মঙ্গলবার পড়ে সেই প্রত্যেক মঙ্গলবারে নিয়মভাবে জয় মঙ্গলচণ্ডী পূজা করতে হয়। কুমারী ও সধবারা জয় মঙ্গলচণ্ডীর এই ব্রত পালন করতে পারে। জয় মঙ্গলচণ্ডীর ব্রত পালনের জন্য কি কি জিনিস লাগবে? 17টি সুপারি, ধান, দূর্বা, ফুল, পাকা আম, পৈতে, কাঁঠাল, সিঁদুর কৌটো, আয়না, চিরুনি। এছাড়াও লাগবে কাঁঠাল পাতা, কলা পাতা, বেল পাতা, দূর্বা, 17টি আবন ধান, 17টি যব, 17টি মুগ কড়াই, 17টি তুলসী পাতা, ফল, মিষ্টি। ফলের মধ্যে বিশেষ করে লাগবে কলা এবং লাগবে দই। জয় মঙ্গলচণ্ডীর সম্পূর্ণ ব্রতকথা কিভাবে শুনতে হবে? ব্রতকথা শোনার সময় 3 গাছা দূর্বা ও একটি করে ফুল হাতে নিয়ে এই ব্রতকথা শুনতে হবে। ব্রতকথা শেষ হলে খিলি বা গদ গিলে এই ব্রত ভঙ্গ করতে হবে। খিলি বা গদ কিভাবে খেতে হবে? একটি কলার সঙ্গে 17টি তুলসী পাতা, 17টি ধান, 17টি যব, 17টি মুগ কড়াই একসঙ্গে মেখে একটি মিশ্রণ তৈরি করতে হবে। এই মিশ্রণটিকে বলা হয় গদ খাওয়া। এই গদকে 3 ভাগে ভাগ করে গিলে খেতে হবে। গদ খাওয়ার সময় এই মিশ্রণটি দাঁতে যেন না থেকে যায়। এই সম্পূর্ণ গদকে 3 ভাগ করে তিনবারের সমস্তটা খেয়ে নেওয়াই হলো এই ব্রতের বিধি। জয় মঙ্গলচণ্ডী ব্রতের ফল হলো, যে স্ত্রীলোক জয় মঙ্গলচণ্ডীর এই ব্রত পালন করে সে কখনো জলে ডোবে না, আগুনে পড়ে না, কোনো অস্ত্রে খায় তার মরণ হয় না, আর তার হারানিধি ফিরে পেয়ে থাকে। জয় মঙ্গলচণ্ডীর ব্রত কথা। কৈলাসে পার্বতীর একদিন পদ্মাকে বললেন, পদ্মা, মর্তলোকে আমার পূজা প্রচার করিতে হবে। পদ্মা বলে, মা, কি প্রকারে হবে? পার্বতী বলেন, আমি নরলোকে গিয়া বৃদ্ধা বাবুরের বেশ ধরে এই পূজার প্রচার করব।
এই বলে তিনি বৃদ্ধা বামুনির বেশ ধরে মর্তে চললেন। দেখতে দেখতে ধনপতি সদাগরের বাড়ির দরজায় উপস্থিত হলেন। দুটি ভিক্ষা দাও মা বলে তিনি হাঁক দিলেন। সেই কণ্ঠস্বর শুনে গিন্নি দাসীকে দিয়ে ভিক্ষা পাঠিয়ে দিলেন। ভিক্ষা হস্তে দাসীকে দেখে পার্বতী তাকে বললে, বাড়ি গিন্নি এসে ভিক্ষা না দিলে আমি এই ভিক্ষা নেব না। কাজেই দাসী গিয়ে গিন্নিকে সেই কথা বলে সদাগর গৃহিণী লীলাবতী সেই কথা শুনে ভিক্ষা নিয়ে যেমনই দিতে উদ্যত হলো, তখনই পার্বতী বললেন, মা তোমার কটি ছেলে মেয়ে? লীলাবতী বললেন, আমার 7টি মেয়ে, ছেলে হয়নি। পার্বতী বলেন, ছেলে হয়নি? তবে তো মা তোমার হাতে ভিক্ষা নেওয়া যাবে না, বরং কন্যা আটকুড়ির হাতে ভিক্ষা নেওয়া যায়, কিন্তু ছেলে আটকুড়ির হাতে ভিক্ষা নেওয়া যায় না। আমি এই ভিক্ষা নেব না। তখন লীলাবতী বলেন, মাগো, তুমি এই ভর দুপুরবেলায় ভিক্ষা না নিয়ে চলে যাবে, তাহলে এই গৃহীর অকল্যাণ হবে। সংসারে আমার কিছুরই অভাব নেই, কিন্তু এমনই পোড়া কপাল যে একটি পুত্র সন্তানও হলো না। তাই বলছি মা, সব মা মঙ্গলচণ্ডীর ইচ্ছা। এই বলে কত দুঃখ করতে লাগলো। লীলাবতী দুঃখ দেখে মার মনে খুব দয়া হলো। তিনি তখন বললেন, দেখো মা, তুমি একটি কাজ করো, তুমি এই ভিক্ষা অন্য কাউকে দিয়ে দাও, আমি তোমায় একটি ফুল দিচ্ছি। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে জয় মঙ্গলবারে ব্রত করো আর ফুলটি ধুয়ে জল খেও, তাহলে বছর ঘুরতেই তোমার কার্তিকের মতো সুন্দর একটি ছেলে হবে। এই ব্রত ফল আর খেয়ে করবে। ফুলটি দিয়ে পার্বতী অদৃশ্য হলেন। দেখতে দেখতে বছর ঘুরে এলো। সেই দিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের শুভ মঙ্গলবার। লীলাবতী প্রসব বেদনায় অস্থির। এমন সময় বৃদ্ধাবেশী পার্বতী সূতিকা গৃহে প্রবেশ করে লীলাবতীর তলপেটে হাত বুলিয়ে দেওয়া মাত্র তখনই বিনা ক্লেশে একটি পুত্র সন্তান প্রসব হলো। তখন লীলাবতীকে উদ্দেশ্য করে মা বললেন, বাছা, জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবারে তুমি সুসন্তান প্রসব করেছ, এর নাম দেবে জয়দেব। এই বলে তিনি আবারও অদৃশ্য হলেন। এবার মা নীলাম্বর বেড়ে বাড়িতে ছলেতে যাওয়াই হলো মা দুর্গার প্রধান উদ্দেশ্য। অমনি বৃদ্ধা বামুনি বেশ ধরে মর্তে নীলাম্বর বেড়ে বাড়িতে গিয়ে উপস্থিত হলেন মা দুর্গা। মা গো, ভিক্ষা মিলবে বলে দরজা থেকে হাঁক পড়ল। অমনি একটি দাসী ভিক্ষা নিয়ে উপস্থিত হলো। মা দুর্গা তাকে বললেন, বাছা, গিন্নি নিজে ভিক্ষা না দিতে এলে আমি এই ভিক্ষা নেব না। কাজেই দাসী গিয়ে গিন্নিকে সেই কথা বলল। বেড়ে গৃহিণী কলাবতী তাই শুনে ভিক্ষা নিয়ে যেমনই দিতে উদ্যত হলো, অমনি মা দুর্গা বললেন, বাছা, তোমার কয়টি ছেলে মেয়ে? কলাবতী বললেন, আমার 7টি ছেলে, বিয়ে হয়নি। মা দুর্গা বললেন, বিয়ে হয়নি? তবে তো বাছা তোমার হাত থেকে আমি এই ভিক্ষা নিতে পারবো না, বরং ছেলের আটকুড়ির হাত থেকে ভিক্ষা নেওয়া যায়, তথাপি মেয়ে আটকুড়ির হাত থেকে ভিক্ষা নেওয়া উচিত নয়। এই বলে মা দুর্গা যেমনই পেছন ফেলল, অমনি কলাবতী তার পা দুটোকে ধরে কাঁদতে কাঁদতে বললেন, মা, আপনি আমাকে এই সংকট থেকে রক্ষা করুন, নইলে আমার উপায় নেই। মা দুর্গা তখন ঝুলি থেকে একটি ফুল নিয়ে কলাবতীর হাতে দিয়ে বলল, বাছা, এই ফুলটি ধুয়ে জলপান করলেই তোমার সব মনস্কামনা সিদ্ধ হবে। তবে একটি কথা মনে রেখো, এই ফুলের গুণে তোমার একটি রূপবতী কন্যা হবে। সেই রূপবতী কন্যার নাম দিও জয়াবতী। এই বলে মা দুর্গা আবারও অদৃশ্য হয়ে গেলেন। কলাবতী ফুলটি মাথায় ঠেকিয়ে গৃহে গেলেন। যথাসময় 10 মাস 10 দিন পূর্ণ হতেই একটি কন্যা সন্তান প্রসব করলেন। কিন্তু হরিষে বিষাদ হলো। কন্যাটি প্রসব হয়ে মাই খায় না। সকলে ভেবে অস্থির। সেই দিন মঙ্গলবার মঙ্গলচণ্ডী পূজার আয়োজন হচ্ছে। বাদ্যবাজির সঙ্গে পূজা এবার আরম্ভ হলো। যেমনই পূজার সমাপ্তি হলো, অমনই নবজাতিকা কন্যা কেঁদে উঠে মাই খেতে লাগলো। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী বলে রবে বেড়ে বাড়ি মুখরিত হয়ে উঠল। যথাসময়ে সতিকা পূজা, আটকৌড়ে, অন্নপ্রাশন প্রভৃতি শুভকার্য এবার সম্পন্ন হলো। কন্যার নাম রাখা হলো জয়াবতী। দেখতে দেখতে জয়দেব ও জয়াবতী শশীকলার ন্যায় বৃদ্ধি হতে লাগলো। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার জয়াবতী বাগানে পুকুর পাড়ে পাড়ার মেয়েদের নিয়ে কাঁঠাল পাতা, বেল পাতা, দূর্বা, পুষ্প, ফল দিয়ে মা মঙ্গলচণ্ডীর পূজা করছে। সেই সময় জয়দেবের একটা পায়রা উড়ে এসে জয়াবতী কোলের উপর বসলো। জয়দেব অমনি ছুটে এলো জয়াবতীর কাছে। জয়াবতীকে বললে, তুমি আমার পায়রা দাও। জয়াবতীও বলল, বারে, এ তো আমার কোলে উড়ে এসে বসেছে, আমি তোমায় এটাকে দেবো কেন? জয়দেবও নাছোড়বান্দা। শেষে পায়রা নিয়ে জয়দেব জিজ্ঞাসা করলো, এ তোমরা করছো কি? জয়াবতী বলল, মা মঙ্গলচণ্ডীর ব্রত করছি। এই ব্রত করলে কখনো দুঃখ পায় না, বলে জীবয় জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, হারালে পায়, সতীর মরে ঘর হয়, রাজা মরে রাজ্য পায়। সেই কথা শুনে জয়দেব কিছু আর না বলে পায়রা নিয়ে বাড়ি এসে ঘোষা করে গিয়ে খিল দিলে। কলাবতী দেখলে বেলা হলো, ছেলে এখনো নাইল না, খেলো না, কোথায় গেল? খুঁজতে খুঁজতে ঘরে গিয়ে দেখলো ছেলে শুয়ে আছে। তখন কত আদর করে কলাবতী বলল, এমন অবেলায় শুয়ে আছো কেন বাবা? জয়দেব তখন মায়ের গলা জড়িয়ে বলল, মা, তুমি যদি নীলাম্বর বেড়ে মেয়ে জয়াবতীর সাথে আমার বিয়ে দাও, তবে আমি নাইব খাইব। এই শুনে কলাবতী হেসে বলল, এই কথা, এই জন্য কি এত ভাবনা করতে হয়? ওরা তো আমাদের পালাটি ঘর। আমি কর্তাকে বলে এক্ষুনি তার ব্যবস্থা করছি, তুই স্নান করে খেয়ে নে। খুব ঘটা করে জয়দেব ও জয়াবতীর বিয়ে হলো। বাসঘরে জয়াবতী কাপড়ের খুঁট খুলে গদ বের করে গিলছে। অমনি জয়দেব বলল, ও কি করছো? তুক করছো না তাক করছো? জয়াবতী বলল, তুকও করিনি আর তাকও করিনি, আর জয় মঙ্গলবার ব্রত, তাই এখন গদ গিলল। জয়দেব বলে, এই ব্রতের ফল কি? জয়াবতী বলল, এই ব্রতের ফল অনন্ত। সকালবেলা বর করে বিদায় হবে। নীলাম্বর বেড়ে মেয়েকে পা থেকে মাথা পর্যন্ত গহনায় মুড়ে দিয়েছে। যাবার সময় জয়দেব বাবাকে বলল, বাবা, আমি আলাদা দিকে করে বউ নিয়ে যাব। ধনপতি তার ব্যবস্থাও করলো।
ডিঙি তরতর করে জল কেটে চলছে। এমন সময় জয়দেব জয়াবতীকে বলল, দেখো এখানে ডাকাতের বড় ভয়, তোমার সব গয়নাগুলো খুলে আমায় দাও। জয়াবতী তখন গয়নাগুলো খুলে দিল। জয়দেব বেশ বড় একটা পুটলি করে এই সব গয়না টুপ করে জলে ফেলে দিল। অমন একটা রাঘব বোয়াল সেই পুটলিটিকে গিলে ফেললো। জয়াবতী তা দেখলে জয়দেবকে কিছু বলল না। এদিকে ডিঙি হেলতে দুলতে ঘাটে এসে লাগলো। অমনি বর এসেছে বর এসেছে বলে পাড়ার লোকেরা সবাই ধেয়ে এলো। কন্যার সাজ দেখে তো সকলেই অবাক। কোটিপতি নীলাম্বর বীরের মেয়ে জয়াবতী গায়ে একটিও গয়না নেই। তাই দেখে সকলে ছি ছি করতে করতে যে যার বাড়িও চলে গেল। পরদিন বৌভাত, জেলেরা মাছ ধরতে গেল, কিন্তু কোথাও মাছ পেল না। তখন জয়াবতী ননদে দিয়ে বলে পাঠালো সাগরে জাল ফেলতে। জেলেরা সাগরে জাল ফেলতেই সেই রাঘব বোয়াল জালে পড়লো। জেলেরা মাছ নিয়ে এলো, কিন্তু সেই মাছ কেউ কাটতে পারলো না। তখন জয়াবতী ননদকে বলল, মাকে বলো কাপড়ের কান্ডার তৈরি করে দিতে, আমি মাছ কেটে দেবো। অমনি কাপড়ের কান্ডার তৈরি করে দেওয়া হলো। জয়াবতী তার মধ্যে গিয়ে মা চণ্ডীকে স্মরণ করে মাথার কাজল লতা দিয়ে যেমনই মাছের গায়ে ঠেকালো, অমনি মাছ টুকরো টুকরো হয়ে পুটলিটি বেরিয়ে পড়লো। গয়নাগুলো গায়ে দিয়ে কান্নার থেকে যেমনই বাইরে এলো, আর তাই না দেখে সকলে এবার আশ্চর্য হলো। কারোর মুখে আর কোনো কথা নেই। পরে সকলে বলল, জয়াবতী যখন অসাধ্য সাধন করে মাছ কেটেছে তখন ওকেই রাঁধতে হবে, না হলে আমরা কেউ খাবো না। তখন জয়াবতী বলল, মা আমি রাঁধবো। এই বলে মা চণ্ডীকে স্মরণ করে সে রান্না করতে শুরু করলো। সকলে খেয়ে ধনী ধনী করতে লাগলো। কিছুদিন পরে মা মঙ্গলচণ্ডীর কৃপায় শুভক্ষণে শুভ লগ্নে শুভ তিথিতে বিনা কষ্টে অন্যের অজ্ঞাত সারে জয়াবতী একটি পুত্র সন্তান প্রসব করলো। আহ্লাদে ধনপতি নাতি নাম রাখলো সুকান্ত। জয়াবতী স্নান করতে গেছে, সেই ফাঁকে জয়দেব সুকান্তকে নিয়ে পাঁচুটে পোড়ের ভিতর রেখে দিয়ে চলে এলো। মা মঙ্গলচণ্ডীর কৃপায় সেদিন পোড়েতে কেউ আগুন দিল না। জয়াবতী স্নান করে ঘরে আসতেই মা মঙ্গলচণ্ডী জয়াবতী কোলে ছেলে দিয়ে অদৃশ্য হলো। একদিন জয়দেব দেখলো যে ঘরে ছেলে শুয়ে আছে আর জয়াবতী বাইরে তেল মাখছে। সে তখন পা টিপে আস্তে আস্তে ঘরের ভেতর গিয়ে বেশ করে ছেলেকে কাপড় দিয়ে জড়িয়ে পুকুর ঘাটে পাকের মধ্যে পুঁতে দিয়ে এলো। তারপর জয়াবতী পুকুর ঘাটে গিয়ে স্নান করে উপরে উঠবার সময় দেখলো তার ছেলে আঁচল ধরে উপরে উঠছে। তাই দেখে জয়াবতী ছেলেকে কোলে নিয়ে ঘরে এলো। আবারও একদিন জয়দেব চুপি চুপি করে ঘরে গিয়ে খাড়া দিয়ে ছেলেকে কেটে ফেললে যেমন বাইরে আসতে যাবে, অমনি জয়াবতী ঘরের ভিতর গিয়ে হাই হাই করে কেঁদে উঠল।
তারপর কাঁদতে কাঁদতে বা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে যেমন ছেলেকে কোলে নিল, অমনি ছেলে খিলখিল করে হেসে উঠল। আর তাই দেখে জয়দেব বলল, জয়াবতী, তোমার ব্রতের সবগুলি তো ঠিক হলো, কিন্তু একটা ঠিক হলো না। জয়াবতী হাসতে হাসতে বলল, সময় হলে সেটাও হবে। কিছুদিন পর সেই দেশের রাজা মারা গেলেন। রাজার কোনো ছেলে পুলে ছিল না। রাজা হাতি তখন রাজা খুঁজতে বেরোলো। খুঁজতে খুঁজতে জয়দেবকে সামনে পেয়ে সুরে করে পিঠে তুলে নিয়ে রাজসিংহাসনে বসিয়ে দিল। জয়দেব রাজা আর জয়াবতী রানী হলো। তখন দুজনে বা মঙ্গলচণ্ডী পূজা চারিদিকে প্রচার করতে লাগলো। কিছুকাল রাজত্ব করবার পর ছেলে মেয়েদের বিয়ে থা দিয়ে ঝি বউকে জয় মঙ্গলবারে ব্রত করতে উপদেশ দিল। আর তারপর স্বর্গ থেকে রথ এলো। জয়দেব আর জয়াবতী রথে চড়ে স্বর্গে চলে গেল। জয় মা মঙ্গলচণ্ডীর পদে নমস্কার। বাঞ্ছা পূর্ণ করো মাগো, কল্যাণ সবার। অথ জয় মঙ্গলচণ্ডী ব্রতকথা এখানেই সমাপ্ত হইল।